সালাম আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে যাব সমুদ্রে ছোট ছোট ডিঙি নৌকা দিয়ে একদম পাড়ে কিভাবে মাছ ধরে, চলুন দেখে আসি।
এগুলা ছোট ছোট বুটগুলা দেখা যাচ্ছে, এগুলা সব হচ্ছে এখানে তাদের জেলেদের। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, ওইখান থেকে একজন টানতেছে। এটা প্রায় আরো 40-45 মিনিটের বেশি লাগতে পারে। এখানে টানতেছে, এদিক দিয়ে এসে আবার এখানেও টানতেছে। 1 2 3 4 5 6 7 জন মিলে এটা টানতেছে। আবার এদিকেও এরকমই 7 জনের মতো। এখানে হচ্ছে এই যে ড্রামগুলো নিয়ে আসছে, এখানে মাছগুলা তারা তুলবে, এরপরে বাজারে নিয়ে যাবে। ওই ডিঙিগুলো দেখা যাচ্ছে, ওইগুলাও কিন্তু মাছ ধরার। দেখি আমরা ঘুরে আসি। এটার প্রায় ঘন্টাখানেক লাগতে পারে। প্রায় কাছাকাছি টান এনেছে। এখানে তেমন কোনো মাছই ওঠে নাই।
ইলিশের ডিম নাকি? আর জেলি।
ওরে আল্লাহ, এত ছোটটা কি কচ্ছপ নাকি? কত ছোট কচ্ছপ! ওয়াও! না, কাঁকড়াটা কচ্ছপ হলে আমি নিয়ে পয়সা ফিরবে। কচ্ছপ তো ডাঙ্গায়ও ইয়ে করতে পারে, এই জন্য কচ্ছপ পাইলেই আমার
না,
একটা কাঁকড়া ছিল। এটা পালাই গেল ওখানে। দেখবো দেখবো এই কাঁকড়াটাকে দেখি।
মাছ ধরা শেষে তারা জালগুলাকে গুছিয়ে ফেলতেছে তাদের যে ডিঙি নৌকা আছে সেটাতে। এটা হয়তো বা আবার আরেক জায়গায় গিয়ে ফেলবে। এটাই হচ্ছে তাদের ডেলি রুটিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।